তো খেতে দাও, কি করছো?
আরে দেখো না, মেয়ে গিফট খোলার জন্য ব্যস্ত হয়ে গেছে, কখন গিফটটা খুলবে সে ওটা ছোট ছোট করছে, বাচ্চা তো বোঝে না তো কখন দেখবে। আর হ্যাঁ, আরেকটা কথা, তো আমার জন্মদিন সেরকমভাবে করিনি, তো ওর যে কটা বন্ধু আছে পাড়ার মধ্যে তাদেরকে বলা হয়েছে, তো গিফট মানে গিফটটা ও খুলবে, ওর একটা আনন্দ, এই জন্য গিফট ওপেনিং করবো এখন।
চলো দিয়া গিফট খোলো।
এটা দিয়েছে তোমার, কে দিয়েছে বলে দাও?
এটা দিয়েছে হচ্ছে সাইন পিসি।
হ্যাঁ, শাইনি পিসি দিয়েছে, আর কেক দিয়েছে, কেকের ব্যবস্থাটা ওই করেছে, আর এটা দিয়েছে, আর এটা বেলুন টেলুন হয়তো এনেছে, যাই হোক। আর এটা খুলে এবার।
এটা খুলে দেখি কি পাওয়া
আর এই টিফিন বক্সটা খুব সুন্দর,
কে দিয়েছে আমি জানি না। আর ওদের দাম, হ্যাঁ
একটা কাকার বন্ধু দিয়েছে, হুম, খুব সুন্দর। Thank you বলে দাও কাকা, কাকা দাদু দুটোই হবে, যাই হোক।
সুন্দর thank you টাকা।
আর টাকা পেয়েছে, হয়ে গেছিল, যাই হোক বাচ্চা তো দেখার জন্য পাগল। যাই হোক, খুব সুন্দর একটা গিফট পেয়েছে, দেখো।
বাহ,
হুম, দেখি তো মেকআপ বক্স দেখি কি, ওয়াও কি সুন্দর মেকআপ বক্স।
এটা খোলা যাবে না, এটা কি মিষ্টি নাকি? এই যে এরকম সিস্টেমটা খুলে যায়, খুব সুন্দর।
আমি এই কালারটা বিয়ের দিন করবো, এই কালার খাবেন বিয়ে?
দেখো, তোর কার বিয়ে? তোর বিয়ে? হ্যাঁ, তো তুই তো বলি এই কালারটা আমি বিয়ের দিন করবো।
আরে আরে বুঝতে পারছো না, চাইছি মাসের বিয়ের দিন,
জসিম মাসির বিয়ে তো অনেক দেরি আছে নাকি? ভোলা টিঙ্কাদার বিয়ে।
অনেক দিন পরেই দেখবো আমি।
ঠিক আছে, অনেকদিন পরে দিবি, এতদিন থাকবে তো?
এটা কে দিয়েছে এটা?
এটা হচ্ছে রাজা কাকা
হ্যাঁ, মৃন্ময়।
রাজা কাকার,
আর নিমাই কাকা।
হ্যাঁ
এটা দিয়ে এটা
এটা এটা দিয়েছে মৃন্ময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মৃন্ময় কাকা।
এটা।
আর একটা চুড়ি নিমাই কাকা, আরেকটা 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 হচ্ছে
আর এটার মধ্যে আছে চুড়ি, ঠিক আছে? চুড়িটা, চুড়িগুলো খুব সুন্দর, কালারটা
একটা নিমাই কাকা দিয়েছে, আরেকটা রাজা কাকা দিয়েছে।
ওই বলেছে, আমি ঠিক যাই না, ঠিক আছে, কোনটা কে দিয়েছে, যাই হোক ও যা বলার বলে দিয়েছে, ভুল বলে থাকলে কিছু মনে করো না,
এটা হচ্ছে নিমাই কাকা, এটা হচ্ছে রাজা কাকা।
ওই জানে, আমি ছিলাম না, ঠিক আছে, আমার মনেও নেই কে কোনটা দিয়েছে। যাই হোক,
আর ওইটা কে দিয়েছে? ওই বক্সটা, মেকআপ বক্সটা,
পূজা পিসি,
হ্যাঁ, মেকআপ বক্সটা
মেকআপ বক্সটা এটা
রাজা কাকা আর নিমাই কাকা।
রাজা কাকা,
সে,
রাজা কাকা, মৃন্ময় কাকা।
হ্যাঁ,
হ্যাঁ সে যাই হোক, এইটা কোনো কথা না, প্রত্যেকটা
তো thank you বলে দাও কাকাদের, দুজনকে বলে
thank you কাকা,
ও এখনই
দাও।
Thank you কাকা,
নাম জান, ও নাম ধরে বলে,
নিমাই কাকা thank you, রাজা কাকা thank you.
এটা তো দেখেই বোঝা যাচ্ছে কি, তাও খুলি, খুলবো না কেন?
Box box box
হ্যাঁ,
কি বক্স?
box school box.
এটা
School box
হ্যাঁ
পেন্সিল,
না পেন্সিল বক্স?
স্কুল।
ওটাও খুব সুন্দর।
এটা খুব সুন্দর, কিন্তু কালারটা একই।
না না না, এটা খুব সুন্দর বক্সটা পেয়েছে, খুলে দেখি।
দেখো কি পাইয়া যাই
এটা বড় একটু কাটো। এই এরকম সিস্টেম, হ্যাঁ বাহ, এরকম সিস্টেম আমি এখন, হ্যাঁ খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
এটা কে দিয়েছে মনে পড়ছে না, এটা মনে হয় মামুন নাকি? হ্যাঁ মামুন, মামুন দিয়েছে।
মামন দিদি দিয়েছে,
আর এটা মামুন দিকে কি বলবে?
তাহলে মামন দিদি
Thank you Mamon দিদি।
আর এটা তোমার বর্ষা বন্ধু দিয়েছে।
দেখাই দেখি, এটা খুলে দেখবো।
তুমি খুলে দেখবা, তোমার তো আর পেন্সিল বক্স কিনতেই হবে না, পুরো ফোর পর্যন্ত চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
দেখো এটা কে দিয়েছে বলো? বর্ষা। বর্ষাকে কি বলবে?
পাশে পাশে দিদি thank,
এটা দুপাশে আছে, বুঝলা?
এদিকে তাকিয়ে বল।
পাশে দিদি thank you.
এটা এরকম আছে, ঠিক আছে।
হুম
আর দাঁড়াও, এটা আবার এদিকেও আছে, দু দু জায়গায় আছে, ঠিক আছে,
এটা একটু খুলে যাবে না।
হুম, খুব সুন্দর হয়েছে।
সুন্দর। বর্ষাকে thank you বলে দাও।
Thank you পাশা দিদি।